আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যুক্তরাষ্ট্র থেকে বলছি। নিয়তি কতটা অসহায়। মানুষ জানে না আগামীকাল কি ঘটবে। এই মানুষগুলোর নিরাপদ আশ্রয়স্থল ছিল, মাথা গোঁজার ঠাঁই ছিল, সুন্দর বাড়ি ছিল, কিন্তু দিনের ব্যবধানে সেই মানুষগুলো এখন রাস্তায়। যাদের ঘরে কখনো খাবারের অভাব ছিল না, সেই মানুষগুলোই তার বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার জন্য, নিজের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য ছুটে এসেছে ফ্রি খাবার নেয়ার জন্য। এখানে মিলেনিয়ার আর দিন আনা দিন খাওয়া মানুষ মিলেমিশে একাকার। একই আগুনে পুড়িয়ে দিয়েছে মিলিয়ন ডলারের বাড়ি আর দিন আনা দিন খাওয়া মানুষের বাড়ি। কত শত মানুষ এখানে আছে যাদের একমাত্র ইনকামের জায়গাটা বন্ধ হয়ে গেছে, আগুনে পুড়ে গিয়েছে স্কুল, ব্যবসা প্রতিষ্ঠান থেকে অনেক কিছু, যাদের অনেকেই দিন আনা দিন খাওয়া, সপ্তাহের টাকা পেত এবং সেটা দিয়েই চলত। এখানে অধিকাংশ বাসাতেই অগ্নিবীমা থাকে, গভর্নমেন্ট থেকে সাহায্য দিবে, তারা হয়তো দ্রুত কাটিয়ে উঠবে, তাদের নতুন বাড়ি হবে। কিন্তু আমার ভীষণ মনে পড়ছে যে প্রাকৃতিক এই দুর্যোগগুলোর সময়ে একটা জাতি, ভালো মানুষগুলো আরেকজনের সাহায্যের জন্য কিভাবে এগিয়ে আসে। মনে পড়ে ফেনী আর কুমিল্লাতে বন্যার কথা। যার যা কিছু ছিল, যে যেভাবে পেরেছে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিল, ঠিক এমনই একটা চিত্র ছিল। ভীষণ মনে পড়ছে সেই দিনের কথা। দেখে খারাপ লাগছে বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে এবং মানুষের মন্তব্যে এখানকার মানুষের বিপদ দেখে তারা খুশিতে মন্তব্য করছে, কিন্তু এখানকার মধ্যে সবাই তো সেই অন্যায়কে সমর্থন করেনি। তাছাড়া আল্লাহ যখন আপনার পাশের বাসার কাউকে ক্ষুধার্ত রাখবে বা পাশে কাউকে বিপদ দিবে, সেটা তার চেয়ে আপনার জন্য বড় পরীক্ষা, আপনি কিভাবে তাকে সাহায্য করছেন। না পারলে অন্ততপক্ষে আল্লাহর কাছে দোয়া তো করতে পারবেন। এই মানুষগুলোর মধ্যে অগণিত মানুষ আছে যারা কখনো অভাব চোখে দেখেনি। সকালে সব ঠিক দেখে কাজে গিয়ে ফোন পেয়েছে আর বাসায় আসতে হবে না। এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখুন কতটা বিকৃত এবং অসুস্থ মানসিকতার।
সবাই যখন সব কিছু হারিয়ে একদম নিঃস্ব পথে বসে গিয়েছে, ঠিক সেই সময়টাতে তারা যখন তাদের বাসায় ফিরে গিয়ে শেষ চিহ্নটুকু হাতে পেয়ে সেটা নিয়ে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে, এমন সময়েও তাদের নিষ্ঠুরতা থেমে থাকেনি। তারা বাড়িতে বাড়িতে গিয়ে আগুনে যা পুড়তে পারেনি সেটা তারা নিয়ে নিজের আখের গোছানো নিয়ে ব্যস্ত। 144 ধারা জারি করা ছিল। কেউ ফায়ার ফাইটার সেজে, কেউ স্বেচ্ছাসেবক সেজে সেখানে গিয়ে লুট করার চেষ্টা করছিল। কতটা নিষ্ঠুর। অনেকটা মিল পাওয়া যায় ফেনী আর কুমিল্লার সেই বন্যার কিছু চিত্রের সঙ্গে, যখন দেখতাম
Looting is not just a crime against property, it also takes away any sense of security from evacuated residents, and certainly it's not being tolerated at all.
মানুষ যখন খেতে পারছিল না, গৃহপালিত পশু পাখিকে যখন খাবার দিতে পারছিল না, মানুষ যখন খাবার পৌঁছায় দিতে পারছিল না, এমন সময়েও কেউ নৌকা নিয়ে ব্যবসা করেছে। 1 টাকার খাবার 10 টাকা করে বিক্রি করেছে। এখানে দেখুন, আগুন মনে হয় এখানে স্পর্শ করতে পারেনি এই নেইবারহুডে। এখানে মৃতপ্রায় বিবেক আর জাগ্রত বিবেকের মধ্যে লড়াই চলছে। এমনটা আমাদের সমাজে অহরহই দেখা যায়। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে সব কিছু নিয়ে আমাদের চলতে হয়, কিন্তু এগুলো পীড়া দেয়। সবচেয়ে কষ্ট লাগে কখন জানেন তো? যখন একটা মানুষ ক্ষতিগ্রস্ত হলো, সর্বস্ব হারিয়ে গেল এবং যেটুকু সহায় সম্বল অবশিষ্ট থাকলো সেটুকুও যদি কেউ কেড়ে নেয় কিংবা হারিয়ে ফেলে, সেটা তার জন্য সবচেয়ে বেশি কষ্টের, যেটা সে প্রথম হারানোতেও পায় না। তবে এটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই, আমেরিকার সভ্য সমাজে এই বিষয়গুলো খুবই ঘটে। যখন জর্জ ফ্লয়েডকে হত্যা করা হয়, ঠিক তখনও পুরো আমেরিকা জুড়ে এই ধরনের অরাজকতা চলেছিল। মনে পড়ে কিছুদিন আগে ঘটে যাওয়া ঘটনার কথা, আফ্রিকার মোজাম্বিকে তাদের দেশের অভ্যন্তরীণ সমস্যার কারণে বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো লুটপাট করে তাদেরকে কিভাবে পথে বসিয়ে দিয়েছে। স্রষ্টার এই সৃষ্টিতে যে কোনো ধরনের বিপর্যয় কিংবা বিপদে আমরা যেন একজন আরেকজনের পাশে দাঁড়াতে পারি, না হলে অন্ততপক্ষে দোয়া করতে পারি। আমরা যেন প্রত্যেকে মনে রাখি আগামীকাল আমাদের কপালে কি ঘটবে। আজ যেমন মিলেনিয়ার এবং দিন আনা দিন খাওয়া মানুষ এক কাতারে।